নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো sujir kalojam. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই সুজির কালোজামটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ বাটি সুজি দিয়ে দিলাম, দিয়ে সুজিটা হালকা ভেজে নেব। বন্ধুরা, সুজিটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক বাটি গরুর দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব যাতে সুজিটা তলা না পেকে যায়। বন্ধুরা, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটা সুজির ডো তৈরি করে নেব। বন্ধুরা, সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, সুজির ডোটা হালকা গরম আছে। এবার আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই হালকা গরম অবস্থায় সুজির ডোটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, মিষ্টিগুলো এবার আমি বানিয়ে নেব। এইভাবে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, সুজির মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা চিনির শিরাটা তৈরি করে নেব। এবার এর মধ্যে 3টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, গ্যাসের আর এক সাইডে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। বন্ধুরা, এভাবে কড়াইটা নাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, চিনির শিরাটা চিটচিটে ভাব হয়ে এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো একটা মিষ্টি আমি এভাবে উল্টে দিচ্ছি।
বন্ধুরা, মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি চিনি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, 30 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মিষ্টির মধ্যে রস ঢুকে গেছে। দেখুন বন্ধুরা, একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, এইভাবে আপনারা সুজি দিয়ে খুব সহজভাবে kalojam বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।